একটা কোটা জামদানি পরেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে কি।
কোটা জামদানিগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হয়, কোটা জামদানিগুলো দেখতেও সুন্দর এবং এগুলো আপনারা আচ্ছা তো যে কোনো পার্টি ফাংশনে পরার মতো খুবই চমৎকার কোটা জামদানি, খুবই সুন্দর লাক্সারি স্টাইলের একটা শাড়ি দেখাচ্ছে, মিনাকারি কাজ করা, পুরো জমিনটা শুরু থেকে শেষ পর্যন্ত।
এই দেখেন, এবং বারো হাতের পর আপনার এক্সট্রা ব্লাউজ পিস দেওয়া আছে, আপনার পরতে পারবেন। এগুলোর কালার হয় পাঁচটা কালার, আমি কালারগুলো আপনাদের দেখাই দিচ্ছি। এই দেখেন, মিনাকারি কাজ করা আছে আপনার, পুরো জমিনে মিনাকারি, কোনো খাইট নেই আপনার এখানে।
তো ভাই এটার প্রাইসটা কত? আসসালামু আলাইকুম। তো চলে এলাম এইচকে শাড়ির পক্ষ থেকে আরেকটি দারুণ ভিডিও নিয়ে। তো আজকে ভাইয়া আমাদেরকে নতুন কিছু শাড়ি দেখাবে। তো ভাই এগুলো কি শাড়ি?
এগুলো হচ্ছে আপনার কোটা জামদানি, নতুন আসছে আপনার খুব, হ্যাঁ কোটা জামদানি এবং জরি এবং মিনা সুতা দিয়ে কাজ করা,
আচ্ছা, কোটা জামদানি। আচ্ছা, কোটা জামদানি জরি এবং মিনা সুতা দিয়ে কাজ করা, এটা পুরো জমিনটাই সেম স্টাইলের কাজ।
পুরা জমিনটা আপনার অল ওভার কাজ করা।
ওকে,
শাড়িটা হবে আপনার সাড়ে তেরো হাত, সাড়ে তেরো হাত এবং রং কস গ্যারান্টেড
সাড়ে তেরো হাতের পুরো জমিনটা কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা, কোটা জামদানি, খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম লেটেস্ট একটা ডিজাইন,
কোটা জামদানি। এগুলোর এগুলোর ডিজাইন পাঁচটা ডিজাইন আছে আপনার, শুধু আনকমন ডিজাইন, শুধু লেটেস্ট, শুধু একদম আনকমন।
একদম আনকমন একটা ডিজাইন।
যারা আনকমন কিছু পড়তে যাচ্ছেন তারা পুরা সেম স্টাইলে কাজ করে, ফার্স্ট টু লাস্ট কাজ করা।
তবে এটা পুরো শাড়িটা সেম স্টাইলে কাজ করা, আঁচল থেকে শুরু করে পুরো জমিনটাই কাজ রয়েছে।
পাটটা দেখছেন, পাটটা খুব সুন্দর এবং জুড়ি দিয়ে কাজ করে। এই জুড়িটা কালা হবে না, এগুলো কপার জুড়ি, কালা হবে না।
আচ্ছা, এটা জরিটা কালো হবে না, কপার জরি।
এগুলোতে আপনার সিলভার গোল্ড যে কোনো ই দিয়ে আপনি অনামাজ দিয়ে পড়তে পারবেন।
আচ্ছা, তো যে কোনো পার্টি ফাংশনে পরার মতো খুবই চমৎকার কোটা জামদানি, খুবই সুন্দর লাক্সারি স্টাইলের একটা শাড়ি দেখাচ্ছে ভাইয়া।
এগুলো কালার হয় পাঁচটা কালার, আমি কালারগুলো আপনাদের দেখাই দিচ্ছি। এই দেখেন কোটা জামদানি, এগুলো যে কোনো গর্জিয়াস পার্টি ফাংশনে পরবেন।
এই যে এইটার মধ্যে কয়েকটা কালার থাকবে। ওয়াও, এই কালারটা কিন্তু আরো সুন্দর, আরো চমৎকার।
ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিস কিন্তু আপনার হাতায় কাজ করা, ব্লাউজ পিস সহকারে
ওকে, ব্লাউজ পিস সহ আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে একটা ব্লাউজ রয়েছে।
ব্লাউজ দেওয়া আছে।
খুবই সুন্দর চমৎকার শাড়িগুলো।
আর এই দেখেন কাজটা,
ওকে, এটা হচ্ছে আঁচলের অংশটা,
প্রত্যেকটা মিনাকারি কাজ করা আছে আপনার, পুরো জমিনে মিনাকারি, কোনো খাইট নেই আপনি এখানে।
মিনাকারি কাজ করা, পুরো জমিনটা শুরু থেকে শেষ পর্যন্ত। তো ভাই এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হলো চার হাজার পঞ্চাশ টাকা।
চার হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কোনো ডিসকাউন্ট চলবে না এটাতে।
ওকে, চার হাজার পঞ্চাশ টাকায় কোটা জামদানি শাড়ি পাচ্ছেন আপনারা, একদমই লাক্সারি স্টাইলের একটা শাড়ি, যে কোনো অনুষ্ঠানে পরার মতো।
আনকমন কিছু নিতে হলে আপনি এগুলো কোটা জামদানি নিতে হবে। এই দেখেন প্রাইস পড়বে আপনার চার হাজার পঞ্চাশ টাকা।
ওয়াও, ভাইয়ার হাতে যে কালারটা, এটা কিন্তু আরো সুন্দর,
এই দেখেন খুলে দেখা দিচ্ছি আপনাদের, জামদানি এরকম কেউ খুলে দেখাবে না।
লাইট পার্পল কালার।
এই দেখেন, আপনার যে কোনো হাই লেভেলের অনুষ্ঠান যেতে চান, গিফট করতে চান, যারা জামদানি নেবেন তারা এই কোটা জামদানিগুলো নিতে পারেন। ঢাকায় জামদানি বরাবর আপনার সবসময় পরছেন, কোটা জামদানি পরেন নাই, একটা কোটা জামদানি পরেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে কি।
কোটা জামদানিগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হয়, কোটা জামদানিগুলো দেখতেও সুন্দর এবং এগুলো আপনারা খুব সহজেই ক্যারি ক্যারি করতে পারবেন।
এই দেখেন, এবং বারো হাতের পর আপনার এক্সট্রা ব্লাউজ পিস দেওয়া আছে আপনার। প্রাইস পড়বে আপনার চার হাজার পঞ্চাশ টাকা।
চার হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন কোটা জামদানি।
আমাদের স্টক কিন্তু খুব সীমিত, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন।
ওকে, তো এগুলো অনলাইনে নেওয়ার সিস্টেম রয়েছে,
এই দেখেন, এটা অনলাইনে নেওয়ার সিস্টেম হচ্ছে ঢাকার ভিতরে যারা নেবেন তাদের জন্য আপনার আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আমি প্রত্যেকটাই খুলে দিচ্ছি আপনাদের, দেখলেই বুঝতে পারবেন।
ওকে,
এই দেখেন, এই দেখেন,
এই যে দেখুন পুরো শাড়িটা আপনাদের বোঝার জন্য পুরো শাড়িটা খুলে দেখাচ্ছে ভাইয়া। আপনারা চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন, শপে এসেও কিন্তু দেখে নিতে পারেন।
সরাসরি শপে নিতে পারেন
এই শাড়িটা ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় দুইয়ের সাতানব্বই অবলিক আটানব্বই নাম্বার দোকান এইচকে শাড়িতে আসলে পেয়ে যাবেন এত সুন্দর ধামাকা একটা শাড়ি, কোটা জামদানি।
কোটা জামদানি চার হাজার পঞ্চাশ টাকা।
তো প্রাইস হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা।
আমি সর্বশেষ কালারটা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
তো এইটার মধ্যে কিন্তু জমিনে যে কাজটা রয়েছে আপনার সেম ডিজাইনের মধ্যে কাজের ধরনটা একটু চেঞ্জ।
এই দেখেন,
এটা হচ্ছে আরেকটি ডিজাইন। এই যে দেখুন জমিনের যে কাজটি, এটা কিন্তু ফুলটা একটু চেঞ্জ, বাট প্রাইসটা সেম থাকছে
হ্যাঁ দেখেন প্রাইসটা সেমই থাকছে, প্রাইসটা পড়বে চার হাজার পঞ্চাশ টাকা।
চার হাজার পঞ্চাশ টাকা। ওকে,
আর এগুলো হচ্ছে আপনার কপার সুতো দিয়ে কিন্তু কাজ করা, এগুলো গন্ডলের মিনাকার কাজ করা। ব্লাউজ পিসটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ রয়েছে।
এই যে ব্লাউজ পিসটা দেখেন, এই যে ব্লাউজ পিসটা দেখেন, মার্জিন দেওয়া আছে আপনাদের আলাদা, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে।
এই যে দেখুন, এটা হচ্ছে ব্লাউজের মার্জিন দেওয়া রয়েছে, অবশ্যই কাটতে হবে, শাড়ি ছোট হবে না, ব্লাউজটা এক্সট্রা করে দেওয়া আছে, আপনারা ব্লাউজটা অবশ্যই কেটে নিয়ে ব্লাউজ তৈরি করে সুন্দর মতো পরতে পারবেন।
প্রাইস পাবে আপনার চার হাজার পঞ্চাশ টাকা। এই দেখেন
তো ভিউয়ার্স, এটার প্রাইস ছিল চার হাজার পঞ্চাশ টাকা, দেখার মতো।
চার হাজার পঞ্চাশ টাকা।
এবং এই চাইতেও আরো সুন্দর সুন্দর আরো নতুন ধরনের এখানে অনেক শাড়ি থ্রি পিস রয়েছে। আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো ফলো করবেন এবং ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলায় চলে আসবেন সরাসরি দেখার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।